ভাঁজ দিতে পারবেন না, ওইটাই হচ্ছে ককশিটার। এগুলো ভাঁজ দিতে পারবেন।
ককশিট
প্রিমিয়াম কোয়ালিটির একটা মশারি দিচ্ছি।
মশারি ফ্রি থাকবে সাথে।
হ্যাঁ দেখেন ওদের কিন্তু প্রত্যেকটা জায়গায় সোয়ান সোয়ান লেখা থাকবে।
ও ভাঙবে না নাকি?
না না না, এখানে ককশিটের ইয়ে নাই।
ককশিট থাকলে কিন্তু এতক্ষণ ফেটে যেত।
হ্যাঁ, সোয়ানের অরিজিনাল কিভাবে চিনবেন? কিউআর কোড থাকে, আইএসও থাকে, প্লাস হচ্ছে প্রত্যেকটা জায়গায় কাপড়ের প্রত্যেকটা জায়গায় সোয়ান লেখা থাকবে, প্লাস হচ্ছে এই যে এরকম একটা ব্র্যান্ডিং করা থাকবে।
সোয়ান লেখা, ব্র্যান্ডিং করা থাকবে কর্নারে।
এই যে কমফোর্ট, হ্যাঁ এক সাইডটা একটু আপনার নরম হয়, এক সাইড একটু শক্ত হয়, পারবেন।
আচ্ছা, একদম বাস দেওয়া যায় কিন্তু।
হ্যাঁ এরকম ভাঁজ দিতে পারবেন না।
ককশিট হলে এতক্ষণ মাঝখান থেকে ভেঙে যেত।
এটা হচ্ছে comfort high orthopaedic mattress.
Soft একদম,
একবারে এত সফট করছে যে আপনি টপারের প্রয়োজন নাই।
ওয়েট অনেক বেশি, ওজন অনেক বেশি, কারণ এগুলো কমফোর্ট হাই লেভেলের একদম।
এই যে বারবারই বলতেছি যে অবশ্যই আপনারা ডিলার দেখে মাল কিনবেন। ডিলারদের কাছ থেকে মাল নিলে আপনি ঠকার চান্স নাই। সোয়ানের ফেল্ট হাই অর্থোপেডিক এটা সাজেস্ট করে।
ফেল থাই অর্থোপেডিক। আচ্ছা, এটা কি ডাক্তাররা যে সাজেস্ট করে ওইটাই?
জি, অথেন্টিক অর্থোপেডিক ম্যাট্রেসই হচ্ছে এটা। দেখেন এই যে আমি যে দাঁড়াইতেছি একবারে ঢাবেই না।
হ্যাঁ,
শরীরে ব্যাক পেইন টেইন থাকে তাদের জন্য এই ম্যাট্রেসটা।
তাদের জন্য এই ম্যাট্রেসগুলো। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকে কিন্তু আমরা চলে আসছি হোম প্লাস বেডিংয়ে। যারা চাচ্ছেন বাসাবাড়ির জন্য আরামদায়ক ম্যাট্রেস কিনবেন, বিভিন্ন ধরনের বিভিন্ন ব্র্যান্ডের ম্যাট্রেস কিনবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আর আজকে কিন্তু এই ভিডিও দেখে যারা ম্যাট্রেস কিনবেন তাদের জন্য কিন্তু মশারি বা বালিশ ফ্রি থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। বিস্তারিত দেখাবো আমরা আজকের এই ভিডিওতে। ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। আমরা তো জানি আপনাদের কাছে সোয়ান এবং কার্মো বা বিভিন্ন মডেলের ম্যাট্রেসগুলো পাওয়া যায়। কি কি ম্যাট্রেসগুলো বর্তমানে অ্যাভেলেবেল আছে?
জি, আমাদের এখানে আমি মূলত সোয়ানের যেহেতু ডিলার, আমি সোয়ানেরটাই পরামর্শ দিব যে সোয়ান হচ্ছে যে এক নম্বর ব্র্যান্ড বাংলাদেশের মধ্যে, আর আপনারা সোয়ান ব্যবহার করবেন।
আচ্ছা
সোয়ান আজকে থেকে না, অনেক বছর যাবতীয় ওনারা এই বেডিং জগৎ নিয়ে কাজ করতেছে, তার মানে ওদেরটাই ফার্স্ট গ্রেডেই থাকে।
আচ্ছা,
তো আমি প্রথমেই সোয়ানের কয়েকটা কোয়ালিটি দেখাবো। যেমন এই প্রথমে আমি একটু সোয়ানের অর্কিড, অর্কিড অর্থ অর্কিড, এটা হচ্ছে সোয়ানের, এটা খুব লেটেস্ট, এটা বাইর করছে সোয়ান কোম্পানি।
সোয়ান অর্থ নাকি অর্কিড? আচ্ছা ওকে।
এটা হচ্ছে যে ভাঁজ টাজ দেওয়া যায়, দেখেন এই যে আমি একটু দেখাই, এই
আচ্ছা, এটা অর্কিডই, সাইজটা ছোট এটার,
হ্যাঁ ঠিক আছে, এই
এই যে। আচ্ছা,
ঠিক আছে, এটা হচ্ছে যে অর্কিড ম্যাট্রেস। আর এটার থিকনেস প্রায় 4 ইঞ্চির মতন হয়।
4 ইঞ্চির মতো।
আর এটা 5 ফিট বাই 7 ফিট পড়তেছে মাত্র 6000 টাকা, আর 6 ফিট বাই 7 ফিট পড়তেছে মাত্র 7000 টাকা।
আচ্ছা, এটা কি ফুল বডিটাই সফট?
এটা পুরাটাই সফট, প্লাস হচ্ছে যে এই যে দেখেন, আর এটা ওয়াটারপ্রুফ, আর এটা ভাঁজ না না, হ্যাঁ হ্যাঁ এটা অনেকে বলে, কিন্তু সোয়ান কখনোই ককশিট করে নাই।
আবার এই যে এরকম বাঁকা করলে ভেঙে যাবে না তো মাঝখান থেকে? অনেকে বলে ককশিট দিয়ে বানানো।
আর এইসব আমি যে কয়টা ব্র্যান্ড, যে কয়টা কোয়ালিটি দেখাবো এর ভিতরে কোনো ককশিট নেই, ঠিক আছে।
আচ্ছা,
আর যেটা ভাঁজ দিতে পারবেন না ওইটাই হচ্ছে ককশিট, আর এগুলো ভাঁজ দিতে পারবেন, ঠিক আছে।
ককশিট।
এর ভিতরে কোনো ককশিটের ইয়ে নাই।
এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট যেটা, ওইটা কত?
মাত্র 6000 টাকা, মাত্র 7000 টাকা।
আর 6 ফিট বাই 7 ফিট যেটা
প্লাস হচ্ছে দুইটা বালিশ পাবেন ফ্রি, অথবা একটা মশারি পাবেন। যেহেতু বর্তমানে মশার অনেক উপদ্রব, আর আমরা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা মশারি দিচ্ছি।
মশারি ফ্রি থাকবে সাথে।
হ্যাঁ, একটা মশারি দিচ্ছি ফ্রি, একবারে ডেলিভারি ফ্রি থাকতেছে।
আর সারা বাংলাদেশকে ডেলিভারিও ফ্রি, ডেলিভারি ফ্রি থাকবে।
জি, তো
ওকে, দেন এটা ছাড়াও কিন্তু তাদের কাছে আরও কিছু মডেল আছে।
আরও অনেক, এই যে দেখেন, এই যে স্ট্যান্ডার্ড অর্থোপেডিক ম্যাট্রেস, এই যে স্ট্যান্ডার্ড অর্থোপেডিক ম্যাট্রেস, এই একটা দেখেন, ওদের কিন্তু প্রত্যেকটা জায়গায় সোয়ান সোয়ান লেখা থাকবে, একমাত্র অর্কিড ছাড়া।
স্ট্যান্ডার্ড। আচ্ছা আচ্ছা,
অর্কিডে লেখা থাকে না, কিন্তু অর্কিড ছাড়া স্ট্যান্ডার্ড থেকে শুরু করে প্রত্যেকটা প্রোডাক্টে কাপড়ের গায়ে সোয়ান প্রত্যেকটা জায়গায় লেখা থাকবে।
সোয়ান।
এটা হচ্ছে সোয়ানের স্ট্যান্ডার্ড ম্যাট্রেস।
আচ্ছা,
এই যে আমি দেখাইতেছি, দেখেন এই যে এটা হচ্ছে সোয়ানের স্ট্যান্ডার্ড ম্যাট্রেস।
স্ট্যান্ডার্ড ম্যাট্রেস।
হ্যাঁ, আর এটা অনেকটা আরামদায়ক, প্লাস হচ্ছে যে এটাও ভাঁজ দিতে পারবেন। হ্যাঁ, অন্যগুলোর মতন এটাও ভাঁজ দেওয়া যায়।
আচ্ছা, বাস দেওয়া যাবে। আর এটা মনে হয় একটু হালকার মধ্যে না?
হ্যাঁ, এটা হালকা প্লাস, হ্যাঁ এই যে দেখেন, এই যে এরকম ভাঁজ দিতে পারবেন।
এই ম্যাট্রেসটা হচ্ছে একটু হালকার মধ্যে। ওকে, ও ভাঙবে না নাকি?
না না না, এখানে ককশিটের ইয়ে নাই।
ককশিট থাকলে কিন্তু এতক্ষণ ফেটে যেত।
হ্যাঁ, ককশিট নাই। দেখেন এই যে সোয়ানের অরিজিনাল কীভাবে চিনবেন, ওদের একটা কিউআর কোড থাকে, আইএসও থাকে, প্লাস হচ্ছে হটলাইন দেওয়া থাকবে, কাস্টমার কেয়ার নাম্বার থাকবে, প্লাস হচ্ছে প্রত্যেকটা জায়গায় কাপড়ের প্রত্যেকটা জায়গায় সোয়ান লেখা থাকবে, প্লাস হচ্ছে এই যে এরকম একটা ব্র্যান্ডিং করা থাকবে।
সোয়ান লেখা, ব্র্যান্ডিং করা থাকবে কর্নারে।
জি, এগুলো দেখে
আচ্ছা, তো এটার প্রাইসটা পড়বে কত?
এটার প্রাইসটা পড়তেছে মাত্র 6 ফিট বাই 7 ফিট 8,000 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট পড়তেছে মাত্র 7,000 টাকা।
7,000 টাকা।
এরপরে হচ্ছে যে কমফোর্ট এর, হ্যাঁ এই যে এটা হচ্ছে কমফোর্ট, দেখেন আমি দেখাইতেছি, এই যে কমফোর্ট, হ্যাঁ
কমফোর্ট যেটা। আচ্ছা
কমফোর্ট এর এদের কমফোর্টার দুই সাইড দুই কোয়ালিটি, এক সাইডটা একটু আপনার নরম হয়, এক সাইড একটু শক্ত হয়।
আচ্ছা, অনেকে বলে যে ভাই ম্যাট্রেস কিনবো, দুইটা ফিল নিতে চাই, কখনো যদি আমার সফটের প্রয়োজন হয় সফট ব্যবহার করবো, হার্ড।
তো হ্যাঁ, এটা হচ্ছে যদি এরকমটা হয় তাহলে আপনি কমফোর্ট যেটা, কমফোর্ট ম্যাট্রেস যেটা, এই দেখেন ওইটাও ভাঁজ দিতে পারবেন কমফোর্ট ম্যাট্রেসটা।
আচ্ছা, এটার মনে হয় ওয়েট বেশি না?
এই যে হ্যাঁ, এটার ওয়েটটা ভালোই আছে, এই দেখেন এই যে এটাও ভাঁজ দিতে পারবেন।
আচ্ছা, একদম বাস দেওয়া যায় কিন্তু, ককশিট হলে এতক্ষণ মাঝখান থেকে ভেঙে যেত।
হ্যাঁ, এরকম ভাঁজ দিতে পারবেন না। আর এই যে এটাও একটু নরম, ঠিক আছে, নরম।
আচ্ছা, পাশ দিয়ে একদম নরম, তুলতুলে একদম।
এটা হচ্ছে যে কমফোর্ট, শুধু কমফোর্ট যেটা, কমফোর্টটার 6 ফিট বাই 7 ফিট পড়তেছে 10,500 টাকা, আর 5 ফিট বাই 7 ফিট পড়তেছে মাত্র 8,500 টাকা।
আচ্ছা, 8,500 টাকা।
জি,
আর এটা তো এগুলো সারা বাংলাদেশ নিলে সাথে কি কি ফ্রি থাকবে আজকে?
সাথে হয় একটা মশারি পাবেন অথবা দুইটা মাথার বালিশ পাবেন।
মাথার বালিশের ফ্রি থাকবে, সাথে ডেলিভারি চার্জও ফ্রি।
জি, ডেলিভারিটাও ফ্রি থাকতেছে। আর আপনারা অবশ্যই যদি অরিজিনাল অথেন্টিক কোনো প্রোডাক্ট নিতে হয় সোয়ানের, আপনারা যোগাযোগ করবেন, যেহেতু সোয়ানের নিজস্ব ডিলার এটা, আপনারা অবশ্য অথেন্টিক একটা প্রোডাক্ট পাবেন।
এছাড়া আর কি কি মডেলগুলো আছে আপনাদের কাছে?
এছাড়া আমি এই যে আরেকটা দেখাই, দেখেন এই যে কমফোর্ট হাই,
কমফোর্ট হাই অর্থ।
এটা হচ্ছে কমফোর্ট হাই অর্থোপেডিক ম্যাট্রেস।
আচ্ছা
এই কমফোর্ট হাই অর্থোপেডিক ম্যাট্রেসটা এটা অনেক সফট, কারণ এই একটা হচ্ছে যে এক সাইডটা এমনভাবে করছে কমফোর্ট হাই বলতে এটা একটু কমফোর্ট থেকে একটু হাই করছে, এই এক সাইডটা এমনভাবে করছে যে আপনার টপার দরকার হয় না, টপার ছাড়াই আপনি জাস্ট খালি একটা চাদর দিয়ে ব্যবহার করতে পারবেন, ওইটা অনেক সফট হয়।
আচ্ছা, ওকে। মানে অনেকে ম্যাট্রেসের উপর দেখালো যে তোষক ব্যবহার করে, ওইটার মধ্যে আর তোষক ব্যবহার করার প্রয়োজন নয়।
না, তোষকের প্রয়োজন না, আমি একটু আপনার দেখাইতেছি ওইটা। হ্যাঁ, এই যে এটা হচ্ছে কমফোর্ট হাই, এই যে
আচ্ছা, মানে একদম কমফোর্ট হাই কোয়ালিটি, এটা কমফোর্ট হাই অর্থোপেডিক।
হ্যাঁ কমফোর্ট হাই কোয়ালিটি। দেখেন এই যে আমি হাতে চাপ দিতেছি, দেখেন কতটা ডাবতেছে। আর এই যে এই পাশটাই একবারে এত সফট করছে যে আপনি টপারের প্রয়োজন নাই, এটা টপার সিস্টেম করা এই পাশটায়, আপনি জাস্ট খালি একটা চাদর দিয়েও এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, সফট একদম। আচ্ছা, ইউজ করা যাবে।
হ্যাঁ, আর এটাও ফুল ভাঁজ দেওয়া যায়।
আচ্ছা, আর এগুলোর কিন্তু ওয়েট অনেক বেশি, ওজন অনেক বেশি, কারণ এগুলো কমফোর্ট হাই লেভেলের একদম।
এই যে
এই যে সুপার সফট একদম, মানে এটার সাথে আলাদাভাবে টপার ব্যবহার করার প্রয়োজন নাই।
হ্যাঁ, খুবই আরামদায়ক, যদি প্রয়োজন নাই। আর এটার উপরটা এমনভাবে করা যে পুরো টপার সিস্টেম করেই দিছে, যেটা কমফোর্ট হাই অর্থোপেডিক, যেটা আপনারা ইচ্ছা করলে এটা ব্যবহার করতে পারেন।
আচ্ছা,
আর এটা রেটটাও খুব একটা কমফোর্ট থেকে বেশি না, মাত্র 500 টাকা ডিফারেন্স, মাত্র 11,000 টাকা পড়তেছে 6 ফিট বাই 7 ফিট, মাত্র 11,000 টাকায়।
6 ফিট বাই 7 ফিটটা 11,000 টাকা,
আর 5 ফিট বাই 7 ফিট পড়তেছে মাত্র 9,000 টাকা।
9,000 টাকা। আচ্ছা,
জি, আর বারবারই বলতেছি যে অবশ্যই আপনারা ডিলার দেখে মাল কিনবেন, ডিলারদের কাছ থেকে মাল নিলে আপনি ঠকার চান্স নাই, আর অথেন্টিক প্রোডাক্ট পাবেন।
আর প্রোডাক্ট আপনারা দেখে নিতে পারবেন, যারা দোকানে আসবেন দোকানে এসেও দেখে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই জিনিসগুলা, হ্যাঁ অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন, আমাদের শোরুমে আসবেন, দেখবেন। প্লাস হচ্ছে যে এই যদি আপনারা কেউ অনলাইনে অর্ডার করতে চান, আপনারা ওই যখন আপনার প্রোডাক্টটা পৌঁছাবে তখন এই জিনিসগুলো সব চেক করবেন, প্রত্যেকটা জিনিস চেক করবেন।
আচ্ছা, সোয়ান, এই যে QR code আছে, হ্যাঁ।
আর যখন আপনি এটা স্ক্যান করবেন, হ্যাঁ স্ক্যান করবেন, দেখবেন সরাসরি আপনাকে সোয়ানের ওয়েবসাইটে নিয়ে যাবে।
আচ্ছা, ওকে,
তো এই জিনিসগুলো আপনারা অবশ্যই চেক করবেন। যদি অথেন্টিক প্রোডাক্ট না যায় থাকে, ওই ক্ষেত্রে আপনারা 2 লাখ টাকা পুরস্কার পাবেন যে এটা আমাকে সোয়ানের অরিজিনাল প্রোডাক্ট দেননি। এই হিসেবে আপনি কোম্পানি হোক আমার থেকে হোক 2 লাখ টাকা পাবেন আপনারা। এরপরে যেটা সোয়ানের অর্থোপেডিক, হ্যাঁ সোয়ানের ফেল্ট হাই অর্থোপেডিক, এটা সাজেস্ট করে, জি।
সোয়ান অর্থোপেডিক, ফেল থাই অর্থোপেডিক। আচ্ছা, এটা কি ডাক্তাররা যে সাজেস্ট করে ওইটাই?
আর এটা দুই সাইডে, হ্যাঁ ওয়েট প্লাস হচ্ছে যে এটাই হচ্ছে অর্থোপেডিক, অথেন্টিক অর্থোপেডিক ম্যাট্রেসই হচ্ছে এটা, যার দুই পাশে থাকে ফেল্ট, মাঝখানে থাকে রিবন্ডেড।
মানে এইটার হচ্ছে ম্যাট্রিক্সের মধ্যে সবচেয়ে বেশি ওয়েট। আচ্ছা, ফেল থাকবে। ওকে,
আর এটা দুই সাইড কিন্তু ভালো শক্ত।
যারা আসলে মাজা ব্যথা আছে, হ্যাঁ, ব্যাক পেইন আছে, তাদের জন্য ধরেন হচ্ছে এই ধরনের ম্যাট্রেসগুলো।
হ্যাঁ তাদের জন্য এই ম্যাট্রেসটা, এটার ওয়েট প্রচুর।
আচ্ছা, প্রচুর ওয়েট এগুলো, মানে 2 থেকে 3 জনের প্রয়োজন এগুলো আসলে ওয়েট করতে।
হ্যাঁ দেখেন এই যে আমি যে দাঁড়াইতেছি একবারে ডাবেই না।
হ্যাঁ, আচ্ছা, একটু শক্ত থাকবে,
হ্যাঁ এটার ইয়েটা হচ্ছে যে গুণটা হচ্ছে যাদের ওই যে কোমর ব্যথা হোক, শরীরে ব্যাক পেইন টেইন থাকে, তাদের জন্য এই ম্যাট্রেসটা অর্থোপেডিক ম্যাট্রেস মূলত এটাই, যে দুই সাইডে ফেল্ট মাঝখানে রিবন্ডেড।
তাদের জন্য এই ম্যাট্রেসগুলো। আচ্ছা, রিবন থাকবে।
আর এটা হচ্ছে সোয়ানের ভিতরে একবারে সর্বোচ্চ গ্রেড।
ওকে,
আর এটাই হচ্ছে ফেল্ট হাই অর্থোপেডিক ম্যাট্রেস। হ্যাঁ এটার প্রাইসটা হচ্ছে যে 6 ফিট বাই 7 ফিট মাত্র 13,000 টাকা, সাথে দুইটা বালিশ পাচ্ছেন অথবা একটা মশারি পাবেন।
মশারি পাবে।
হ্যাঁ আর যদি 5 ফিট বাই 7 ফিট নেন তাহলে পড়তেছে 11,500 টাকা, সাথে ডেলিভারিটাও ফ্রি পাচ্ছেন, অথবা দুইটা বালিশ পাবেন অথবা একটা মশারি পাবেন।
আচ্ছা,
এই আর অথেন্টিক প্রোডাক্ট নিতে গেলে অবশ্যই আপনারা যাচাই বাছাই করবেন, সব কিছু দেখবেন।
মশারি পাবে। আচ্ছা
ভিডিও শুরুতেও বলছি, শেষেও বলতেছি, আপনারা একটা অথেন্টিক প্রোডাক্ট নেন, একটা ডিলার দেখে নেবেন মাল, যেন তেন জায়গা থেকে মাল কিনবেন না, প্রতারিত হবেন না। একটা ভালো মাল নিতে গেলে একটা ডিলারের সাথে যোগাযোগ করবেন, আর ডিলারের বৈধতা আছে কি না সেটাও ইয়ে করবেন, যাচাই করবেন, তারপর একটা প্রোডাক্ট নেন।
আচ্ছা,
এতে প্রতারিত হওয়ার সম্ভাবনা নাই, ঠকার সম্ভাবনা নাই, ব্যাস আপনি অন্তত অথেন্টিক একটা প্রোডাক্ট পাবেন।
আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
এই যে আমাদের হোম প্লাস বেডিং, যেটা হচ্ছে যে সোয়ানের একবার সোয়ানের নিজস্ব ডিলার।
আচ্ছা, ওকে,
আর আমাদের এটা হচ্ছে যে ওয়াসা রোড, বিক্রমপুর প্লাজার পাশেই, জুরাইন, জুরাইন, ঢাকা।
জোরাইন, ঢাকা। আচ্ছা,
ঠিক আপনারা জুরাইনে আসলেই ঠিক মেইন রাস্তা যেখানে স্টপিসটা, ওইখানের ঠিক কত 10 সেকেন্ড বা 15 সেকেন্ড দূরত্বেই আমাদের শোরুমটা।
শোরুমটা পাবে।
আপনারা অবশ্যই শোরুমটা ভিজিট করবেন।
আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চায়?
যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তারা ভিডিও কলে আমার যে নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে ওইটাতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। আর আপনার যে কাঙ্ক্ষিত প্রোডাক্টটা দেখবেন, দেখার পরে অর্ডার করবেন। যেই প্রোডাক্টটা চয়েস করবেন এর এগেইনস্টে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন। বাকি টাকা আপনার অথেন্টিক প্রোডাক্ট, যে যে প্রমাণগুলো দরকার এইটা অথেন্টিক কিনা সেগুলো সব চেক করবেন, বাকি টাকা ওইখানে পরিশোধ করবেন।